আর এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে খবরের দিকে আমাদের নজর থাকবে, এক দেশ এক ভোটের দিকে আরো এক ধাপ। আরো একবার জানাবো আপনাদেরকে, এক দেশ এক ভোটের দিকে আরো এক ধাপ। এক দেশ এক ভোট এখন সময়ের অপেক্ষা। এক দেশ এক ভোট কমিটির রিপোর্টে অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। আরো একবার জানাবো আপনাদেরকে, এক দেশ এক ভোট কমিটির রিপোর্টে অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এক দেশ এক ভোটের দিকে আরো এক ধাপ এগিয়ে গেল, অর্থাৎ এক দেশ এক ভোট এখন শুধুমাত্রই সময়ের অপেক্ষা। কেননা যেমনটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত এক দেশ এক ভোট কমিটির রিপোর্টে অনুমোদন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি কিশলয় রয়েছেন। কিশলয়, এক দেশ এক ভোট এখন তার মানে শুধুমাত্র সময়ের অপেক্ষা।
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে দেশের সবচেয়ে বড় খবর, আরো এক ধাপ এক দেশ এক নির্বাচনের দিকে এগিয়ে গেলাম আমরা। তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ক্যাবিনেটের তরফ থেকে যে রিপোর্ট জমা দেওয়া হয়েছিল ক্যাবিনেটকে, রামনাথ কোবিন্দ প্রাক্তন প্রেসিডেন্ট দেশের, তার নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়, ওনপ কমিটি বলা হয়, one nation one poll committee বা এক দেশ এক নির্বাচন কমিটি। তারা একটি রিপোর্ট ফর্ম করে, গোটা দেশের বহু মানুষের বক্তব্য, বহু মানুষের মতামত এবং দেশের পরিস্থিতি নিয়ে সেই রিপোর্টে উল্লেখ করা হয়, আদৌ ফিজিবল কিনা, আদৌ করা সম্ভব কিনা, সেই রিপোর্ট জমা পড়ে ক্যাবিনেটে এবং কতদিনের মধ্যে তা করা যেতে পারে, এই সমস্ত কিছু রয়েছে সেই রিপোর্টে। এবং সেই রিপোর্ট এই মুহূর্তে ক্যাবিনেটের তরফ থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হলো। অর্থাৎ সেই রিপোর্টকে ক্যাবিনেট অ্যাপ্রুভ করার পর এবার আরো এক ধাপ এগোনো গেল এক দেশ এক নির্বাচনের দিকে, এবং সেই দিকে আরো এক ধাপ এগোনোর ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে, অর্থাৎ গোটা দেশে যে নিয়ে আলোচনা চলছিল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে দাঁড়িয়ে 15ই আগস্ট যে বক্তৃতা রেখেছিলেন লালকেল্লা থেকে, সেখানেও তিনি বলেছিলেন যে গোটা দেশের এই মুহূর্তে প্রয়োজন এক দেশ এক ভোট নীতি এবং সেই যে প্রসেস আছে সেটাকে সমর্থন করুন গোটা দেশের মানুষ। সেই দিকে আরো এক ধাপ এগোনো গেল। ঠিক 3টের সময়, 3টে থেকে 3:30-এর মধ্যে আমরা জানতে পারছি যে একটি ক্যাবিনেট মিটিং হবে এবং ক্যাবিনেট তারপর একটি ব্রিফিং করবে, একটা প্রেস মিটও হতে পারে যেখানে বলা হবে এর পরবর্তী পদক্ষেপ কি, এবং সেখানে দাঁড়িয়ে পরবর্তী পদক্ষেপ কি তার মধ্যে বিভিন্ন বিষয় রয়েছে। এই মুহূর্তে যারা কেন্দ্রীয় সরকারে রয়েছেন, অর্থাৎ বিজেপির নেতৃত্বাধীন সরকার, তাদের জোট সঙ্গীরা রয়েছে, তাদের মতামত নেওয়া থেকে শুরু করে বিরোধীদের সঙ্গে আলোচনা করা, কিভাবে গোটা দেশে একটি ভোট ইমপ্লিমেন্ট করা হবে, অর্থাৎ লোকসভা ভোট এবং বিধানসভা ভোট একই সময় একইভাবে করানো, গোটা দেশের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সেইটা করানো একটা বড় চ্যালেঞ্জ হতে পারে। কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া যেতে পারে, এর ফলে কারা বিরোধিতা করতে পারে, এই সমস্ত বিষয়গুলি।
একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি কিশলয়, যেমনটা জানাচ্ছিল যে এক দেশ এক ভোট এখন একমাত্র সময়ের অপেক্ষা। এক দেশ এক ভোট কমিটির রিপোর্টে অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা, অর্থাৎ এক দেশ এক ভোট এখন শুধুমাত্র সময়েরই অপেক্ষা।